দুবরাজপুরের খয়েরবনে হাইমাস্ট লাইটের উদ্বোধন করলেন বিধায়ক অনুপ কুমার সাহা। বীরভূমের দুবরাজপুর বিধানসভা এলাকার লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের খয়েরবন বাস্তুপুকুর বাস্তুপুরুষ মন্দির সংলগ্ন এলাকায় সোলার হাইমাস্ট লাইটের শুভ উদ্বোধন করলেন দুবরাজপুরের বিধায়ক অনুপ কুমার সাহা। দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থবর্ষে বিধায়ক উন্নয়ন পরিষদ তহবিলের অর্থানুকূল্যে আনুকূল্যে এই হাইমাস্ট লাইট বাইশে জুন ফিতে কেটে শুভ উদ্বোধনের পর বিধায়ক অনুপ কুমার সাহা জানান, মানুষের চাহিদা মতো এই সোলার হাইমাস্ট লাইটের ব্যবস্থা করা হলো। উল্লেখ্য, বিধায়ক তার এলাকার মানুষের কথা ভেবে একে একে নানান উন্নয়নের কাজে সামিল হচ্ছেন। গতকাল তারই সহযোগিতায় দুবরাজপুর নাগরিক সমিতির হাতে একটি অত্যাধুনিক অ্যাম্বুলেন্স তুলে দেওয়া হয়। এদিন বিধায়ক অনুপ কুমার সাহা ছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রীতা পাল, মনোজ সাহা, শম্ভুনাথ ব্যানার্জি সহ এলাকার মানুষেরা। স্থানীয় বাসিন্দা উজ্জ্বল দাস, কৌশিক জমাদাররা বলেন, আমাদের অনেক দিনের দাবি পূরণ হলো, এলাকার বাসিন্দারা খুব খুশি। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
আপনাদের আজকে কী কী কর্মসূচি ছিল?
আজকে দুবরাজপুর বিধানসভার লক্ষ্মীনারায়ণপুর পঞ্চায়েতের খয়েরবন গ্রামে একটি হাইমাস লাইট আমরা দিলাম বিধায়ক এলাকার উন্নয়ন প্রকল্পের টাকা থেকে। এই এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এই এলাকায় অন্ধকার থাকে এবং তারা আমার সাথে যোগাযোগ করে, যথারীতি আমরা সেই লাইট আমরা দিলাম এবং আজকে তার উদ্বোধন হলো। এই উদ্বোধনে আমাদের মধ্যে উপস্থিত আছেন জেলার সমাজসেবী এবং সাধারণ সম্পাদিকা আমাদের রীতাদি, আমাদের মণ্ডলের সভাপতি আছেন সমাজসেবী আমাদের শম্ভুনাথ ব্যানার্জি সহ এই গ্রামের সমস্ত গ্রামবাসী, তাদের প্রত্যেককেই আমি শুভকামনা জানাচ্ছি।